মার খেতে খেতে বেঁচেছেন উনি, দুদিন আগে দেখলাম।
কে কোথায়
এই যে তার নাম বললেন, কোনো একটা বিতর্ক সভায় মার খেতে খেতে বেঁচেছেন।
বলছে ওগুলো ভাড়াটে,
কে ভাড়াটা? তার ভাড়াটেরাই তো দেখিয়ে দিল। তা যে মানুষ একটা বিতর্ক সভায় গিয়ে মার খাবার ভয় থাকে, সে মানুষ আবার রাজনীতির কি কথা বলবে?
বলছে ভাড়াটে। মমতাকে চোর বললে তোমরা কেন চুপ করেছিলে তখন?
আরে কে চুপ করেছিল? কে কি মমতা চোর হলে তাকে চোর বলেছে, অসুবিধে কি আছে?
দর্শকরা কেন চুপ করেছিল মমতাকে যখন চোর? কি বলছেন সততার কথা?
চোরকে চোর বলেছে, লেখে না, এখন নিজেও লেখে না, নিজেও লেখে না, ওরা লেখে না।
সততার না বলছে তখন সবাই মুখে আঙুল দিয়ে বসেছিল, আর যখন 34 বছরের ভণ্ডামি বলতে গেলাম তখন মারতে এসছে।
কে মুখে আঙুল দিয়ে বসেছিল?
যখন মমতাকে চোর বলা হচ্ছে দর্শকরা
কে সে? তারা দর্শক বুঝেছেন কাকে চোর বলে বিশ্বাস করা যায় আর কাকে মানে মানে কে ভণ্ড, এটা দর্শক বুঝেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কি গণতন্ত্র রেখেছিলেন পঞ্চায়েত ভোটে? একই জিনিস ঘটছে যদি কোথাও লুট হয়ে থাকে।
কেন জেলে নেই আপনারা?
অপদার্থ মুখ্যমন্ত্রী থাকলেই পারবে না। যদি ঠিকঠাক মুখ্যমন্ত্রী আমি হলে তোকে জেলে রাখতাম, আমি যদি পুলিশ মন্ত্রী হতাম ওকে জেলে ঢোকাতাম।
কাকে কাকে কাকে
ওই যে বলছে এত বড় বড় কথা, চুরি চুরি করেছে, জেলে ঢুকিয়ে দিতাম।
বলছে?
সন্দেশখালিতে তো সিবিআই তদন্তের নির্দেশ হওয়া আগেই উচিত ছিল, একটু দেরি হয়ে গেল।
দেখা যাচ্ছে প্রার্থী হয়েও তার কর্তব্যে অবিচল। আজকে হাইকোর্টে সব্যসাচী চ্যাটার্জী কথা বলবো। দাদা, প্রার্থী হয়েও প্রচারও করছেন, কোর্টও করছেন।
না না, আমি এসেছি দুটো কারণে। এক হচ্ছে আমার কেন্দ্রে প্রচার করতে গিয়ে দেখেছি জলের বড্ড সংকট, একটার পর একটা জায়গায়। কালকে একটা গ্রামে গেছিলাম কান্দুয়া বলে, এইখানে লোকেরা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছেন, ওখানে জল দেওয়া হয়নি। ওখানে এই গ্রামটিতে জল চাইতে যখন গেছেন কল করে দেওয়ার জন্য পঞ্চায়েতে, পঞ্চায়েত বলছে 6 মাস অপেক্ষা করো। সাধারণ মানুষ তারা সেখানে আছেন, তারা জলের অভাবে কষ্টে রয়েছেন। তো আমি চেষ্টা করব আদালতের মাধ্যমে এই প্রশ্নটা তুলে ধরবার জন্য, যাতে জল তারা পান এবং ইমিডিয়েটলি সেই জলের ব্যবস্থা করা যায়। তার জন্যে আমি এসেছিলাম। আরও দু একটি মামলার কাজ ছিল যেগুলো আমাদের করতে হয়, গুরুত্বপূর্ণ মামলা। আজকে এসেছি, সকালবেলাটা ছুটি চেয়েছিলাম, আমাকে ছুটি দিয়েছে পার্টি, একবেলার জন্য আবার চলে যাব প্রচার।
দেখতেই পাচ্ছেন হাওড়ায় প্রার্থী হয়েও তিনি এই মুহূর্তে জেতেননি, জেতার চিন্তাও করছেন না, কিন্তু যখন প্রচারে গিয়ে দেখছেন জলের অভাব তখন তিনি হাইকোর্টের দ্বারস্থ। কি হাইকোর্ট কি বলছে?
না, আমি তো আসবো, আমি তৈরি করছি, আমি অলরেডি বলে গেছি, সেগুলো রেডি হবে। আমি চেষ্টা করবো এই বিষয়ে সমাধান করবার জন্য ইমিডিয়েটলি।
সব্যসাচীরা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করব, এই মুহূর্তে যেখানে শাসক দল বলছে গণতন্ত্রের উৎসবে গণতন্ত্র লুট হচ্ছে, আপনি হাওড়ায় কি দেখতে পাচ্ছেন?
শাসক দল, বিরোধী দল, যাই হোক না কেন, যে দল গণতন্ত্রের উৎসবে মানুষের উপর কনফিডেন্স হারায়, সেই দল সবসময় এই কথাগুলো বলবে। গণতন্ত্র লুট যদি হয়, এই শক্তি অর্জন করবার ক্ষমতা রাখতে হবে, তাকে মানুষকে সাথে নিয়ে মোকাবিলা করতে হবে। আমি মানুষকে সাথে নিয়ে মোকাবিলা করার জন্য প্রস্তুত আছি।
বলুন না
কোনটাকে বোঝো উন্নয়ন? যে গ্রামে এখনও পর্যন্ত জল কিনে খেতে হয় সেটা উন্নয়ন? আজকে 2024 সালে হাওড়া সদর লোকসভা কেন্দ্রের অন্তর্গত একাধিক জায়গায় জল কিনে খেতে হচ্ছে, জল পৌঁছায়নি। আজকে সেচের খালের অবস্থা দেখো, যেখানে চাষবাসের উপর নির্ভরশীল যে গ্রামাঞ্চলের অংশ আছে সেখানে চাষ হয় না, শুধু সেচের খালের একমাত্র ওই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অভাবে সমস্ত টক্সিক গিয়ে খালের মধ্যে পড়ছে।
আরে মমতা
জল, খাল বিল, সেচ, কৃষি, এগুলো নিয়ে কথা বলো।
কেন লক্ষ্মী ভান্ডার নিয়ে কথা বলবো না?
চাকরি, চাকরি নিয়ে কথা বলো।
কেন স্বাস্থ্যসাথী নিয়ে কথা বলবো না?
অবশ্যই বলবে, লক্ষ্মী ভাণ্ডার যখন দিচ্ছ দাও, ৭,৫০০ টাকা করে আমরা দেবো, যাও না, ৭,৫০০ টাকা করে দেবো, এটা দেওয়া সম্ভব।
কি বলছেন সব্যসাচী?
আমরা করেছিলাম কেরালাতে লকডাউনের সময় প্রত্যেকটা লোকের অ্যাকাউন্টে ৭,৫০০ টাকা আমরা দিয়েছিলাম।
মুখ্যমন্ত্রী বলছেন এখানে মহিলারা সুরক্ষিত।
সন্দেশখালি বলছে তো মহিলারা কতটা সুরক্ষিত। আরে তৃণমূল গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিটাকে এই জায়গায় নামিয়ে এনেছে, এখানে পণ্যায়ন ঘটানো হচ্ছে।
বলছে এনআইএ কে সরিয়ে দিন, সিবিআই কে সরিয়ে দিন, ইডি কে সরিয়ে দিন, অফিসারদেরকে সব সরিয়ে দিন।
কাকে সরাবে না সরাবে তদন্ত যদি এনআইএ না করতে পারে কোর্টই সরিয়ে দেবে।
বলছে 34 বছরের ভণ্ডামি কুণাল ঘোষ বলছে।
আবার 34 বছর, এত বছর পর মনে পড়ছে 34 বছরের ভণ্ডামি, এত বছর পর মনে পড়ছে, এটা তো ওর অপদার্থতা, রাজনীতি ছেড়ে চলে যাক। আর কে
জিনিস সব্যসাচী দা, আপনি লড়াই করছেন একদম হাওড়ার মাঠে। প্রসূন বন্দ্যোপাধ্যায় বলছে ওদের উন্নয়ন নয়, এই মানুষের উন্নয়ন।
আমি বলছি তো ওনাকে বলুন যে একটু ঠিক করে ওদের দলের লোকগুলোর কাছে পৌঁছতে, তারা কি বলছেন আমার কাছ থেকে না শুনে ওনার দল।
বলছে আপনার সিট তৃণমূল কংগ্রেসের কাছে ইম্পর্টেন্ট, আপনার সিট।
আরে জিজ্ঞেস করুন না, বলুন বাবুন ব্যানার্জিকে জিজ্ঞেস করতে, উনি বলবেন।
বাবুন ব্যানার্জিকে তো ছেড়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
কে ছেড়ে দিয়েছে মুখ্যমন্ত্রী? বাবুন ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, উনি বলে দেবেন, উনি বলেছেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন?
সব্যসাচী দা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, মানে কি কি হাওড়ায় কি কি করার ইচ্ছা আছে?
চলছে
একটা
1 2 3 4 5। 1, হাওড়া শহরটা দূষিত শহর, ওখান থেকে বাঁচাতে হবে। 2, হাওড়া শহরের বেআইনি নির্মাণ প্রচণ্ডভাবে বেড়েছে, কিন্তু বেআইনি নির্মাণের একমাত্র সলিউশন কখনো ডেমোলিশন হতে পারে না। সাধারণ মানুষ সেখানে বাড়ি কিনেছেন, তাহলে ডেমোলিশন যদি করতে হয় তাহলে অ্যাডিকুয়েট কম্পেনসেশন এবং তাদের বাসস্থান, অর্থাৎ এখানে প্রচুর এমআইজি, এলআইজি, এইচআইজি ফ্ল্যাট তৈরি করতে হবে সরকারি উদ্যোগে, যাতে সাধারণ মানুষ এই প্রমোটার চক্র, অসাধু প্রমোটার চক্র, আমি ওই সব প্রমোটার মানেই খারাপ এরম বলছি না, অসাধু প্রমোটার চক্রর দ্বারা প্রতারিত না হন। 3, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হাওড়ার শিল্পের জমিতে শিল্প তৈরি করা, সেটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের উভয়ের বিরাট ভূমিকা আছে। আমাদের যখন সরকার ছিল এই বাংলায়, বুদ্ধদেববাবু অসংখ্য চিঠি লিখেছিলেন। এই আমাদের ধরুন রাজগঞ্জের ন্যাশনাল জুট মিল, সেখানে 30-40 হাজার শ্রমিক কাজ করতেন। হ্যাঁ, হতে পারে আজকে একটা ইন্ডাস্ট্রি ঠিক মতন সিক ইন্ডাস্ট্রি হয়ে গেছে, ইন্ডাস্ট্রিকে রিভাইভ করার জন্য তো একটু সরকারি উদ্যোগ থাকবে। সরকারের উদ্যোগ যদি তাকে বেচে দেবো বেচারাম, তাহলে তো কোনোদিনই এগোতে পারে না।
না, হেঁটে সাইকেলে প্রচার
হেঁটে সাইকেলেই তো প্রচার করতে হবে। আমার দেশের সাধারণ মানুষ কিভাবে প্রচার করেন, সাধারণ মানুষ থাকেন কিভাবে? আমি গাড়ি চড়ে লপচপানি করব? নির্বাচনে একবার ভোটে দাঁড়িয়েই যদি লপচপানি করতে শুরু করি, কালকে জিতে তো মাথা কাটবো হাতে। রাজনীতির সংজ্ঞাটা বদলে দাও রোজিনা, রাজনীতির সংজ্ঞাটা বদলে দাও। যখন বাড়ি বাড়িতে যাচ্ছি, লোকের কাছ থেকে শুনতে হচ্ছে যে যায় লঙ্কা সে হয় রাবণ। ভালো লাগে? এর দায় কার? আমাদের তো নয়।
কেন টালির চালের মেয়ে, টালির চালের মেয়ে সে বুঝতে পারছে না?
12 বছর 13 বছর ধরে যারা চুরি করে, আরে আবার একটা টালির চালের মেয়ের উদাহরণ দিচ্ছ। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম টালির চাল, কুঁড়ে ঘর, অমুক তুসুক করে রাজনীতি করা, এরকম প্রচুর। অন্তরের রাজনীতি করতে হবে, অন্তর মিলাতে হবে।
আরে টালির চালে হাওয়াই চপ্পল,
রবীন্দ্র আবার কথা, মানুষের সাথে মানুষের যদি অন্তরই না মেলে তো কী হবে? হাওয়াই চপ্পল পরে লোককে দেখিয়ে রাজনীতি করার, মন থেকে নিজের মতন করে মাটিতে পৌঁছে যাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। তোমার মনে আছে রবীন্দ্রনাথের একটা কবিতা? রবীন্দ্রনাথের একটা কবিতা ছিল, সেখানে উনি বলেছিলেন যে আর সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয়, নকল সে শৌখিন মজদুরি।
ওই যে সব সিটেই মমতা, সব সিটেই মমতা, ইফতার পার্টিতে মমতা।
দেখা যাক না, দেখা যাক, দেখা যাক ভবিষ্যৎ কি বলে। আমি বললাম ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের আমি ঘৃণা করি, তাদেরকে আমি ঘৃণা করি। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। We have lot of things to talk about. কাজ, কারবার, রোজগার, জরি শিল্পীদের কথা, কাপড় শিল্পের কথা, চটকলের কথা, হাওড়ার লোহা শিল্পের কথা কে বলেছে? হাওড়া শহরে প্ল্যানিং নেই, একটা আনপ্ল্যান সিটি, সেখানে প্ল্যানিংটা প্রত্যেক মুহূর্তে করা জরুরি।
প্রসূন বন্দ্যোপাধ্যায় বলছে খেলা হবে,
কবার রাজনীতিটাকে খেলার পর্যায়ে নামিয়ে দিয়েছেন। এবার ভাবুন, মানুষ নিজেকে খেলনায় পরিণত করলে যা হবার তাই হবে।
খেলা হবে, গোল গোল দেবে, গোল আপনাদেরকে।
প্রশ্নটা ওই একটা গোল দেওয়ার নয়, প্রশ্নটা হচ্ছে ওই মানুষগুলোর উপকার করার জন্য। আমি যে কাজের জন্য এসেছি সেই কাজটাই করতে পারলাম না, লোকে কালকে জোকার বলবে, বলছে। বিশ্বাস করুন, এই রাজনীতিবিদদের দেখে একটি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হাসাহাসি করছে। They have become laughing stocks.